তো গাইজ, রেগুলার মতন চলে এসেছি আজকে। তো আমার বাড়িতে রেগুলার যা রান্না হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, খাই আমি আর একটু গল্প করি। তো সেটাই আজকে। আজকে বেশি কিছু না, মাছ ভাজা নিয়েছি, আর এখানে মাছের তেল, ধনে পাতা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, সঙ্গে একটা গোটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে সয়াবিন আলুর তরকারি। তো এটাই আমার খাবার মেনু আজকে, এটাই আমি খাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সয়াবিনের তরকারিটাকে নামিয়ে নেব, নিয়ে আমি আগে সয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নেব, নিয়ে তারপরে মাছের তেলটা দিয়ে আমি পরে খাবো। দেখো ধনে পাতা দিয়ে মাছের তেল দিয়ে করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো, সাইডে একটু নুন নিয়ে নিয়েছি, সয়াবিনের তরকারি দিয়ে খাবো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তাদেরকে নতুন করে কিছু বলার নেই, তোমরা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছো, আমাকে কমেন্টও করো, তো thank you. আর যারা আমার নতুন বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের যাদের আমার ভিডিও, খাবার ভিডিও তোমাদের যাদের ভালো লাগে, তারা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও, যাতে সবার আগে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। তো চলো এসো স্টার্ট করি খাওয়া। সোয়াবিনের তরকারিটা দিয়েই আজকে খাবো, মাছটা পরে খাবো, মাছ ভাজা যেহেতু ওটা পরে খাবো। সোয়াবিনের তরকারিটা দিয়ে ভাতটা মেখে নেব, নিয়ে খাওয়াটা আমি স্টার্ট করব। তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো বন্ধুরা? সয়াবিন আলুর তরকারিটা খুবই ভালো হয়েছে খেতে। তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে?
পেঁয়াজটা মনে হচ্ছে ঠিক কাশ্মীরি আপেল না? আমার আজকের খাবারের মেনুটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে?
যতদিন বেঁচে থাকে ভালো ভালো খেয়ে যাও তুমি। খেয়েটা আলাদা ব্যাপার, কোনো না। বয়স হয়েছে হলুদ নিয়ে একশো এক এক গ্লাস দুটো গ্লাস ভাত খেতে পয়সা কড়ি তো মোটা হয়ে যাবে। চাকরি দিয়ে যাবে তবে সে দুটো রুটি খাবে, শরীরে সহ্য হয়ে যাবে। আমি কি আমি কি আমি রুটি খেয়ে রুটি খেয়ে ভাত খেয়ে খেতে পারবো।
আমার একটু গরম গরম ভাত, মাছ ভাজা, এগুলোই আমার একটু খেতে ভালো লাগে। আমার দাদাভাইও খুব ভালোবাসে। দাদাভাই কদিন করছিল খাবার ভিডিও, তারপর ওর লজ্জা লাগে বলে আর করে না। পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু রসুন কুচিয়ে তেলটা আমি ভেজে নিয়েছিলাম। এটা কি বলতো, খয়রা ইলিশ।
ওয়াইফাই ডাকলে।
তো দেখো মাছটা একদম সুন্দর করে আমি খেয়ে নিয়েছি। তো আমার খাওয়া কমপ্লিট। আজকের আমার মেনু কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে, রাত্রে এগারোটার সময় লাইভে বসবো, তখনও তোমরা চলে এসো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের যত্ন নিও, নিজেদের প্রতি যত্ন রেখো। তো টাটা।